প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হাওরে আবদ্ধভাবে হাঁস পালন, কম খরচে কিভাবে বেশি ডিম পাবেন, খাবার প্রাকৃতিক খাবার কি পাবেন, প্রাকৃতিক কি খাবার দিয়ে আপনি কম খরচে বেশি ডিম পাবেন। প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল-হুদা হাঁসের খামারের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হাওরে আবদ্ধভাবে হাঁস পালন, কম খরচে কিভাবে বেশি ডিম পাবেন, হাঁসের খাবার প্রাকৃতিক খাবার কি পাবেন, প্রাকৃতিক কি খাবার দিয়ে আপনি কম খরচে বেশি ডিম পাবেন, হাঁসের সঠিক জাত নির্বাচন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের পছন্দ চ্যানেল আল-হুদা হাঁসের খামার। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাব্বি, সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে আসি হাঁসের জাত নির্মাণ নিয়ে। আপনারা যদি যারা খামার শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা বা পুরান পুরান খামারি যারা আছেন, যারা খামার শুরু করতে চাচ্ছেন, যদি ডিমের ক্ষেত্রে আমরা বলি, আপনারা যারা ডিমের ক্ষেত্রে হাঁস, ডিমের হাঁস কোন ডিমটা দিলে বেশি ডিম পারবে কোন হাঁসে, সেই হিসাবে যদি আপনি ধরেন, তাহলে আপনারা ইন্ডিয়া রানার, খাকি ক্যাম্বেল, জেন্ডিং দিয়ে হাঁসের খামার শুরু করতে পারেন। আর দ্বিতীয়ত, যারা মাংসের জন্য হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আমরা তাদেরকে বলবো যে খাকি ক্যাম্বেল, ইন্ডিয়া রানার, জেন্ডিং যেগুলো পুরুষ জাতীয় যে হাঁসটা আছে, সেই হাঁসটা নিয়ে আপনি মাংসের জন্য খামার শুরু করতে পারেন। যেহেতু আমরা জানি মাংসের জন্য কিন্তু মাসকপি হাঁসটা সবচেয়ে বেশি ভালো, সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশে মাসকপি হাঁস যেটা আছে ওটা কিন্তু সহজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা ওটাকে যেহেতু পাই না, তাহলে আর কি করা আছে, যেহেতু মাংসের জন্য আমাদের উদ্ধার মাংসের জন্য আমরা হাঁস পালন করতে হয়, সেক্ষেত্রে যারা হোটেলে মনে করেন অনেকে স্টাফ আছে হোটেলে, আপনারা হোটেলের জন্য মাংসের জন্য হাঁস নেন, আবার বাইরে ট্রান্সফার করার জন্য আপনারা হাঁস নেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা একটা কথাই বলবো যে আপনারা ইন্ডিয়ার রানার বা ভেজিং বা জেন্ডিং যে হাঁসটা আছে, সেটা যে হাঁসের পুরুষ যে জাতটা আছে সেই হাঁসটা পালন করতে পারবেন, যেটা কিনা তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আশা করি এক থেকে দেড় কেজি হয়ে যাবে পুরুষ যে হাঁসটা আছে, তাহলে মাংসের জন্য অনেক সুবিধা হবে। আপনারা যাদের ইন্ডিয়ার রানার বা জেন্ডিং বা কাকি ক্যাম্বেল হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাকে ভালো একটা হাঁস এবং হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো, যেভাবে আপনি লাভবান হতে পারেন আমরা সেভাবেই আপনাকে পরামর্শ দিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা যেখানে অবস্থান করছি, আমরা কিন্তু হাওরের মাঝখানে অবস্থান করছি এবং দ্বিতীয়ত কিন্তু আমরা নৌকার নৌকার মাঝে অবস্থান করছি, যে নৌকাটা আমরা শামুক মারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাওরে, যেহেতু হাওরে হাঁস পালন করছি আমরা, হাওর থেকে আমরা কি কি খাবার পাচ্ছি যা আজকে জানবো এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে হাওরে হাঁস পালনে আপনার চারিত্রিক ভূমিতে দিয়ে ছেড়ে দিয়ে হাওরে হাঁসকে চারিত্রিক ভূমিতে ছেড়ে দিয়ে হাঁস পালন করা যেতে পারে, যেখানে তারা প্রাকৃতিক খাদ্য যেমন শামুক, কাঁকড়া, জল উদ্ভিদ ইত্যাদি খেতে পারে। রাতে প্রতিকূল আবহাওয়ার আশ্রয়ের জন্য একটি সুরক্ষিত জলবিধি ঘর তৈরি করা। জলবিয়াস, এখন আপনারা কিভাবে নিরাপদ একটি ঘর বানবেন, কিভাবে কম খরচে একটি ঘর বানবেন। প্রিভিয়াস, যেখানে আপনি হাওরে, আমরা যেমন আমরা হাওরে অবস্থান করছি, আমরা হাওরের উপরে যে স্থানটা আছে সেখানে কিন্তু আমরা হাঁসের খামার করেছি এবং অল্প খরচে ও ক্ষণস্থায়ীভাবে একটা ঘর কিন্তু করেছি আমরা, যেখানে কিনা সামান্য কিছু টিন দিয়ে পাশে জাল দিয়ে আমরা কিন্তু ঘরটা করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এমনভাবে একটা ঘর বানবেন যাতে ঘরটাকে সহজে ভাঙা যায় এবং সহজে করা যায়, ক্ষণস্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে না। আপনারা অল্প খরচে এমন একটা ঘর বানবেন যেটা যেহেতু হাঁসটা এতটুকু শুধু আপনারা খেয়াল রাখবেন যাতে হাঁসটা নিরাপত্তা থাকে, যাতে হাঁসের খামারে যেহেতু হাঁসের শিরে যাতে কোনো আক্রমণকারী প্রাণী যাতে আক্রমণ না করতে পারে, হাঁসটাকে দাওয়া না দিতে পারে, সেই জিনিসটার জন্য এরকম একটা ঘর বানবেন যাতে হাঁসটাকে কোনো দাওয়া না দিতে পারে বা কোনো কিছু না করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে হাঁস কিন্তু বছরে তিনবার ডিম পাড়া থাকে, তিন বছর ডিম পারে। সেক্ষেত্রে হাঁস হাওড়া প্রাকৃতিক খাদ্য থেকে প্রয়োজনীয় পুষ্টি পায়, তবে অতিরিক্ত খাবার যেন ভুট্টা, গম, ধান বা তৈরি করা হাঁসের খাদ্য সরবরাহ করা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে হাঁস যে জায়গায় পালন করবেন সে জায়গায় অবশ্যই বিশুদ্ধ পানি থাকতে হবে, পানি যাতে ময়লাযুক্ত না হয় বা পানিটা যাতে পানির কারণে যাতে কোনো হাঁসের রোগ বেলা আক্রমণ না করে, সেই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।